নমস্কার। সম্প্রতি কিছুদিন আগে ভোটার কার্ড নিয়ে যে জালিয়াতি দেখা গিয়েছে, সেই জালিয়াতি বন্ধ করার উদ্দেশ্যে ইলেকশন কমিশনের পক্ষ থেকে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। যদিও এই লিঙ্ক করার প্রসেস আগে থেকেই চালু ছিল, কিন্তু তার কোনো বাধ্যতামূলক ছিল না। কিন্তু এই জালিয়াতির পর ইলেকশন কমিশনের পক্ষ থেকে অফিসিয়াল একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেককেই ভোটার কার্ডের সঙ্গে বা এপিক কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। যদি আপনার এপিক কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করান, সেক্ষেত্রে আপনাদের এপিক কার্ডগুলি বন্ধ হয়ে যেতে পারে। তাই কিভাবে অনলাইন থেকে আপনাদের এপিক কার্ডের সঙ্গে আপনারা আধার কার্ড লিঙ্ক করাবেন এবং আগে থেকেই যদি কেউ এপিক কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে রেখেছেন, সেক্ষেত্রে সেটা কিভাবে অনলাইন থেকে চেক করতে হয়, এই সমস্ত প্রসেসগুলি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ অবধি কন্টিনিউ করবেন। আর এমনই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে গুগল পেজটি খুলে নেবেন। সার্চ করে টাইপ করবেন voters dot E C I dot gov dot in, নয়তোবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখানে ক্লিক করে সরাসরি এই পেজটিতে চলে আসবেন। এখানে আসার পর যাদের আগে থেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট রয়েছে তারা লগ ইন অপশানটির উপর ক্লিক করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন হতে পারবেন। এবং যারা নতুন ইউজার, এখান থেকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন আপ অপশানটির উপর ক্লিক করবেন। এখানে আপনাদের একটি মোবাইল নম্বর এন্ট্রি করবেন। যদি কারো ইমেল আইডি থাকে সেক্ষেত্রে সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন, না থাকলে এই ঘরটি স্কিপ করতে পারেন, কারণ এই ঘরটি অপশনাল। ক্যাপচা কোড এই ঘরটির উপর এন্ট্রি করে এখান থেকে কন্টিনিউ অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ এখানে ওপেন হবে। এখানে প্রথমেই আপনাদের ফার্স্ট নেম এন্ট্রি করবেন, লাস্ট নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করবেন, সেই পাসওয়ার্ড এখান থেকে কনফার্ম করে রিকোয়েস্ট ওটিপি অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইল নম্বরটিতে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি রিসিভ করবেন। সেই ওটিপি এই ঘরটির উপর এন্ট্রি করে এখান থেকে ভেরিফাই অপশানের উপর ক্লিক করতেই আপনাদের যে অ্যাকাউন্ট সেটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। এরপর আবারও আগের পেজটিতে আপনারা চলে আসবেন। এখান থেকে লগ ইন হওয়ার জন্য লগ ইন অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ এখানে ওপেন হবে। তো এখান থেকে লগ ইন হওয়ার জন্য যে মোবাইল নম্বরটি দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নম্বরটি এই ঘরটির উপর এন্ট্রি করবেন। যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করলেন সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেটা সেমভাবে এই ঘরটির উপর এন্ট্রি করে এখান থেকে রিকোয়েস্ট ওটিপি অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরটিতে একটি ওটিপি রিসিভ করবেন। সেই ওটিপি এই ঘরটির উপর এন্ট্রি করে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানটির উপর ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের আইডি এখানে লগ ইন হয়ে যাবে এবং ভোটার কার্ডের সমস্ত সার্ভিসগুলি এখানে দেখতে পাবেন, যেমন new voter application, voter card correction, shifting, এই সমস্ত অপশানগুলি এখানে শো করাবে। আমরা যেহেতু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাবো, আধার কালেকশনের নিচে দেখুন ফিল ফর্ম সিক্স বি একটি অপশান শো করাচ্ছে। এই ফিল ফর্ম সিক্স বি অপশানটির উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ এখানে ওপেন হবে। এখানে বলা হচ্ছে এন্টার ইপিক নম্বর, অর্থাৎ আপনাদের যে ভোটার কার্ডের নম্বর সেটা এই ঘরটির উপর আপনারা এন্ট্রি করবেন। তো এখানে আমি একটি ভোটার কার্ড নম্বর এন্ট্রি করে দেব। এন্ট্রি করার পর ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে শো করাচ্ছে EPIC number already linked, please try again with different EPIC. অর্থাৎ আমি যে ইপিক নম্বর বা আমি যে ভোটার কার্ড নম্বর এখানে এন্ট্রি করলাম, এই ভোটার কার্ডটি আগে থেকেই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা রয়েছে, তাই এখানে শো করাচ্ছে ইপিক নম্বর অলরেডি লিঙ্কেড। এখানে ডিফারেন্ট অর্থাৎ আলাদা একটি ইপিক কার্ড দিয়ে আমাদেরকে ট্রাই করতে বলা হচ্ছে। তো যদি আপনাদের ক্ষেত্রে এমনটা শো করায় সেক্ষেত্রে বুঝবেন আপনাদের ইপিক কার্ডের সঙ্গে বা আপনাদের ভোটার কার্ডের সঙ্গে অলরেডি আধার কার্ড লিঙ্ক করা রয়েছে। তো যাদের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই তারা কিভাবে করবেন? তো এখানে ফার্স্ট আপনাদের ইপিক কার্ড বা ভোটার কার্ড নম্বরটি এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করে এখান থেকে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ফর্ম সিক্স বি ওপেন হবে। এখান থেকে আপনাদের ইপিক কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। তো এখানে ফার্স্ট আপনাদের স্টেট, ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি দেওয়াই থাকবে। এখান থেকে নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ইপিক কার্ড নম্বরটি শো করাবে। এখান থেকে আবারও নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে সি নম্বর অপশান চলে আসবে। এখানে আপনাদের আধার কার্ড নম্বরটি এন্ট্রি করতে হবে। তো অবশ্যই আপনাদের আধার কার্ড নম্বরটি এই ঘরটির উপর এন্ট্রি করবেন এবং যদি কারো কাছে আধার কার্ড না থাকে সেক্ষেত্রে এখান থেকে এই অপশানটির উপর ক্লিক করবেন, অর্থাৎ I am not able to finish my Aadhaar number. এখানে ক্লিক করার পর সিলেক্ট ডকুমেন্ট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে বেশ কিছু ডকুমেন্টের লিস্ট দেখতে পাবেন, যেমন job card, bank passbook, driving licence, Aadhaar card, Indian passport. এই সমস্ত ডকুমেন্টগুলির মধ্যে আপনাদের কাছে যে ডকুমেন্টটি থাকবে সেই ডকুমেন্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে চুজ ফাইল অপশানের উপর ক্লিক করে আপনাদের স্টোরেজ থেকে সেই ডকুমেন্টটি এখানে আপলোড করে দেবেন। সেই ডকুমেন্টটি অবশ্যই দুই এমবির মধ্যে পিএনজি, জেপিজি, জেপিজি অথবা পিডিএফ ফরম্যাটে হতে হবে। তো এখানে সেই ডকুমেন্টটি আপলোড করে দিয়ে নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন এবং যাদের কাছে আধার কার্ড অ্যাভেলেবেল রয়েছে তারা অবশ্যই আধার নম্বর অপশানটির উপর ক্লিক রাখবেন এবং আপনাদের যে আধার কার্ড নম্বর সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন। তো এখানে আধার কার্ড নম্বর এন্ট্রি করে দেওয়ার পর নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী স্টেপ এখানে চলে আসবে। এখানে আপনাদের একটি মোবাইল নম্বর এন্ট্রি করতে হবে। তো এখানে আপনাদের একটি অ্যাক্টিভ মোবাইল নম্বর এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করে এখান থেকে সেন্ড ওটিপি অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে আপনাদের মোবাইল নম্বরটিতে একটি ওটিপি রিসিভ করবেন। সেই ওটিপি এই ঘরটির উপর এন্ট্রি করে ভেরিফাই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে আপনাদের মোবাইল নম্বরটি ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনাদের ইমেল আইডি থাকলে সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন, না থাকলে এই ঘরটি স্কিপ করতে পারেন। এখানে আপনার প্লেস নেম এন্ট্রি করবেন। যে তারিখে অ্যাপ্লিকেশনটি করবেন সেই ডেট এখানে আগে থেকেই দেওয়া থাকবে। এখান থেকে জাস্ট নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী স্টেপ এখানে চলে আসবে। এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে, ক্যাপচা কোডটি সেমভাবে এই ঘরটির উপর আপনারা এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করে এখান থেকে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সমস্ত ডিটেলসগুলি এখানে প্রিভিউ করাবে। এখান থেকে সমস্ত ডিটেলসগুলি একবার দেখে নেবেন। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে সাবমিট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে এখানে শো করাবে are you sure, তো এখান থেকে ইয়েস অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন your application has been submitted successfully. এখানে একটি রেফারেন্স নম্বর জেনারেট হবে। এই রেফারেন্স নম্বরটি নোট করে নেবেন, কারণ পরবর্তীতে আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ট্র্যাক করতে গেলে এই রেফারেন্স নম্বরটির প্রয়োজন হবে। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই অনলাইন থেকে আপনাদের ইপিক কার্ডের সঙ্গে বা আপনাদের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে পারবেন। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই আপনাদের ইপিক কার্ডের সঙ্গে বা আপনাদের ভোটার কার্ডের সঙ্গে ইজিলি আধার কার্ড লিঙ্ক করাতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং ইপিক কার্ড রিলেটেড আরও যদি নিত্য নতুন কোনো আপডেট আসে সেই সমস্ত আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।